আনোয়ার এবং সরকার হুমায়ুন কবির প্যানেল আপনার সত্তর আশি ভাগ ভোট পেয়ে নির্বাচিত হবে। আমাদের জাতীয়তাবাদী আইনজীবী প্যানেলের সভাপতি প্রার্থী অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং সাধারণ সম্পাদক প্রার্থী অ্যাডভোকেট এস এম আনোয়ার প্রধান সহ সতেরো জনের পক্ষে আজকে আইনজীবীরা মাঠে নেমেছে। আজকে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে এই আইনজীবী সমিতি যে বর্তমান যে অবস্থা, এই অবস্থায় কাদেরকে এই আইনজীবী সমিতির নেতৃত্বে প্রয়োজন, কারা আইনজীবীদের স্বার্থে কাজ করতে পারবে, কাদের সেই দক্ষতা রয়েছে, তাদের কাদের এই কাজ করার পরিবেশ রয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আমাদের আইনজীবী সমিতি ইতিপূর্বে চারতলা চেম্বার দেওয়া হয়েছে। এই আগামী এক বছর আমরা এই পাঁচতলা এবং ছয়তলা পরে অন্যান্য যে সকল আইনজীবীরা আছেন প্রত্যেকের জন্য চেম্বারের ব্যবস্থা করা হবে। আমরা ইতিপূর্বে আমরা দুইটি লিফট ব্যবহার এখানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছি। সরকারের পক্ষ থেকে একটি লিফট দেওয়া হবে, আরেকটি লিফট আমরা ব্যবস্থা করে এখানে লাগানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের এই যে আদালত, আপনারা জানেন যে আজকে দক্ষ যদি নেতৃত্ব না থাকে তাহলে আদালত দেখা যাবে চিফ জুডিশিয়াল কোর্ট ওই পুরান কোর্টে চলে যাবে। আমরা সেটা হতে চাই, এটা করতে দিতে চাই না, কারণ এতে আইনজীবীদের অনেক কষ্টের শিকার হতে হবে, আইনজীবী বিচার প্রার্থী জনগণের অনেক কষ্টের শিকার হতে হবে। এখানে একটা বিষয় পরিষ্কার, আমাদের প্যানেলের পক্ষে এই নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সত্তর আশি ভাগ ভোটার আমাদের পক্ষে রয়েছে। আমরা সবাই ধৈর্য ধরে সকল প্রকার উস্কানিকে কান্না দিয়ে আমরা আমাদের প্যানেলের পক্ষে আমরা কাজ করব। আমরা কোনো ধরনের উস্কানিতে বিভিন্ন ধরনের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন। শান্তিপূর্ণ নির্বাচন হলে এখানে আনোয়ার এবং সরকার হুমায়ুন কবির প্যানেল আপনার সত্তর আশি ভাগ ভোট পেয়ে নির্বাচিত হবে। সবাইকে ধন্যবাদ। আপনারা আঠাইশ তারিখ সবাই এই প্যানেলের পক্ষে ভোট দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সারাদিন নীল প্যানেলে ভোট দিন, গণতন্ত্রের পক্ষ নিন, নীল প্যানেলে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, নীল প্যানেলে ভোট দিন, আঠাশ তারিখ সারাদিন নীল প্যানেলে ভোট দিন।